নমস্কার, আমি রামকৃষ্ণ চক্রবর্তী। আজ চার জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার। আজ চন্দ্র অবস্থান করছে তুলা রাশিতে, শুক্র আছে বৃষে, বৃহস্পতি দগ্ধ হয়ে মিথুনে, রবি ও বুধ যথাক্রমে মিথুন ও কর্কটে, আর রাহু কুম্ভে ও শনি মিনে। এই গ্রহ সংযোগ আজকে বারোটি রাশির উপর গভীর প্রভাব ফেলতে চলেছে। চলুন দেখে নেওয়া যাক আজকের নির্ভুল রাশিফল। প্রথমেই আসি মেষ রাশিতে। আজ আর্থিক দিক ভালো থাকবে, তবে খরচের উপর নিয়ন্ত্রণ রাখা দরকার। পরিবারের মধ্যে দায়িত্ব বেশি পড়তে পারে। চাকরি বা ব্যবসার দিকে নতুন কোনো সুযোগ আসতে পারে, তবে জেদি মনোভাব এড়িয়ে চলতে হবে আজকের জন্য। মনের ভেতর কিছু অস্থিরতা আজ থাকতে পারে। বৃষ রাশি, আজ আপনার আত্মবিশ্বাস ও ব্যক্তিত্ব বাড়বে। নতুন কিছু কেনাকাটা বা সাজসজ্জার ইচ্ছে জাগবে। প্রেম ও দাম্পত্য জীবনে সৌন্দর্য ও মাধুর্য আসবে। যদিও শুক্র শুভস্থানে, তবে অহংকার এড়িয়ে চলা ভালো। মিথুন রাশি, আজ কিছুটা চাপে থাকতে পারেন। বৃহস্পতি দগ্ধ হওয়ায় শুভ কাজের মধ্যে বিলম্ব আসতে পারে। পিতা বা গুরুস্থানীয় ব্যক্তির সঙ্গে মতানৈক্য হতে পারে। মানসিকভাবে ভারসাম্য রাখুন। আজ কথা বলার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করেই তবেই কথা বলুন। কর্কট রাশি, বন্ধু বা ভাইয়ের মাধ্যমে লাভ হতে পারে আজ। আজ সৃজনশীল কাজ বা লেখালেখিতে মন বসবে। বুধ কর্কটে থাকায় যোগাযোগে উন্নতি ঘটবে। চাকরি সংক্রান্ত ক্ষেত্রে যাত্রা বা ইন্টারভিউ শুভ। সিংহ রাশি, আজ হঠাৎ রাগ ও আবেগ নিয়ন্ত্রণ করতে হবে। মঙ্গল কেতু একসঙ্গে থাকায় মাথা গরম হতে পারে। দুর্ঘটনার প্রবণতাও বাড়তে পারে। অহেতুক ঝগড়া থেকে দূরে থাকুন। সম্পত্তি বা পরিবার সংক্রান্ত বিষয়ে সতর্কতা দরকার। কন্যা রাশি, আজ আপনি বিচারবুদ্ধি ও স্পষ্ট ভাষণের জন্য প্রশংসিত হবেন। যদিও চন্দ্রের সপ্তম দৃষ্টিতে সম্পর্কের বিষয়ে দ্বন্দ্ব তৈরি হতে পারে। দাম্পত্যে মানিয়ে চলুন। পার্টনারের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে, তবে শেষমেশ মিটে যাবে। তুলা রাশি, চন্দ্র নিজেই এই রাশিতে অবস্থান করছে, ফলে আজ আপনার দিনটি আবেগপ্রবণ কিন্তু কল্পনাপ্রবণও হবে। ব্যক্তিগত জীবন সুন্দর যাবে, তবে সিদ্ধান্ত নেওয়ার জন্য বাস্তবধর্মী হন। আত্মবিশ্বাস বাড়বে। শরীরের ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে। বৃশ্চিক রাশি, মন একটু চঞ্চল থাকবে। ঘুমের ব্যাঘাত হতে পারে। গুপ্ত শত্রু বা অফিস পলিটিক্স থেকে সাবধান থাকুন। আজ নীরব থেকে কাজ করাই ভালো। কোনো বন্ধুর আচরণে আজ আপনি কষ্ট পেতে পারেন। ধনুরাশি, আজ আপনার পরিকল্পনায় সাফল্য আসবে। বন্ধু বান্ধবদের সহযোগিতা পেতে পারেন। দাম্পত্য জীবন আনন্দদায়ক হতে পারে। বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দুবার ভাবুন। কর্মক্ষেত্রে আজ আপনার সুনাম বাড়তে পারে। মকর রাশি, কর্মক্ষেত্রে আজ নতুন দায়িত্ব বা উন্নতির সুযোগ আসতে পারে আপনার জন্য। যেহেতু শনি মিনে অবস্থান করছে, তা আধ্যাত্মিক জ্ঞান ও স্থিরতা বাড়াবে। তবে কাজের মধ্যে বিলম্ব হতে পারে। মাথা ঠান্ডা রাখলে সব কিছুই আজকে আপনার জন্য সম্ভব। কুম্ভ রাশি, রাহু অবস্থান করছে আপনার রাশিতে, তাই আজ অতিরিক্ত আশা বা সন্দেহ থেকে বিরত থাকুন। উচ্চশিক্ষা বা বিদেশ যাত্রা সংক্রান্ত শুভ খবর আসতে পারে। কেউ প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারে, তাই নিজেকে নিয়ন্ত্রণে রাখুন। মীন রাশি, আজ আপনার জন্য সময়টা কিছুটা ধীরগতির হলেও আধ্যাত্মিক উন্নতির পক্ষে দিনটি শুভ। শনি এই রাশিতে থাকায় কাজ ধীরে হলেও ফল দীর্ঘস্থায়ী হবে। ঋণ সংক্রান্ত বিষয়ে সাবধান থাকুন। পুরনো সমস্যার সমাধান আজ আসতে পারে। এই ছিল চার জুলাই দু হাজার পঁচিশের বারোটি রাশির রাশিফল। কেমন লাগলো আজকের রাশিফল বিশ্লেষণ কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না এবং প্রতিদিনের রাশিফল পেতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন আমার জ্যোতিষ চ্যানেলে। ধন্যবাদ।